হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একখানা হাদিস বর্ণিত। عن عائشة رضي الله تعالى عنها قالت كان لأبي بكر غلام। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল, একটা কৃতদাস ছিল। উনি মাঝে মাঝে বলতেন, যা তুই বাইরে যাই কিছু রুজি রোজগার কর। তার কিছু রুজি রোজগারের সুযোগ দিতেন। ওই গোলাম হিসেবে কাজ করার কথা আবু বকর রাদিয়াল্লাহর সকল কাজ, কিন্তু উনি তাকে সুযোগ দিতেন যে মাঝে মাঝে বাইরে যাইয়া সে নিজেও যেন কিছু রুজি রোজগার করে, কারণ কিছু টাকা পয়সা হলে একসময় হয়তো আজাদ করে দিবে তাকে, সে মুক্ত হয়ে যাবে। সে গোলাম এভাবে বাইরে কাজ করত। ইউখরিজুল খারাজ ওয়া কানা আবু বকর ইয়াকুলু মিন খারাজিহি। একবার সে কিছু রুজি করে আনে, কিছু জিনিস এনে আবু বকর রাদিয়াল্লাহু দিলেন। সেদিন আবু বকর রাদিয়াল্লাহু রোজাদার ছিলেন, ইফতার টিফতার করছেন, করার পরে সে যখন আইনা দিছে ওই খাওয়াটা একটু খাইলেন। খাওয়ার পরে ফাকাল লাহুল গোলাম, তখন ওই গোলামটা বলল, আতাদ্রি মা হাজা, আমি যে আজকে রুজিটা করছি, ইনকামটা করছি, এটা কি আপনি কি জানেন? ফাকালা আবু বকর ওমা হুয়া, কি এটা বলো? কালা কুনতু তাকাহান্তু, আমি গণক ছিলাম, আমি আগে গণকের কাজ করতাম, ভাগ্য গণনা করা যেটা হারাম। ভাগ্য কার হাতে? বান্দর দিয়া ভাগ্য গণনা, ওই টিয়া ফাঁকি দিয়া ভাগ্য গণনা। এক লোক এক গণকের কাছে গেছে, হাত টাত চাইছে, চাইয়া বলছে আপনার এটা হবে ওইটা হবে। উনি ঠাস করে তার একটা চড় মারলেন। বল ভাই আপনি আমার চড় মারলেন যে, তুমি সারা দুনিয়ার মানুষের ভাগ্য গণনা করো, তোমার ভাগ্যে আজকে একটা চড় আছে, এটা গণনা করে বাইর করতে পারো নাই, সব ভুয়া। এই জন্য বলা হয়েছে, সেও বলছে আমি জাহিলি যুগে গণনার কাজ করতাম, ওমা উহসিনুল কাহানা, তবে আমি গণনা আসলে জানতাম না, ধোকা দিতাম মানুষকে। ইল্লা আন্নি খাদাতুহু ফা লাকিয়ানি ফা আতানি, একবার আমি এক লোকের গণনা করছিলাম, লোকটার কাছে টাকা ছিল না, টাকাটা বাকি রাখি দিয়েছিল। বহুদিন পরে আজকে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে আজকে সে আমারে দেখে টাকাটা দিছে, ওইটা দিয়ে আপনার জন্য হাজাল্লাজি আকালতা মিনহু, আপনি যা খেয়েছেন ওইখান থেকে আমি কিছু কিনে এনেছি। আবু বকর সারাদিন কি ছিল? রোজা ছিল, ইফতার করছেন। ইফতার কি বেশি কিছু খায়? সামান্য হয়তো খেজুর পানি খাইছেন ওনারা। এরপরে ওই লোকটার খাওয়াটা খাইছেন। এখন শরীরটার অবস্থাটা কি? তাড়াতাড়ি উনি বাইরে গিয়া গলার ভিতরে হাত ঢুকাইয়া এভাবে নাড়ানি শুরু করে দিলেন, বমি করে পেটের থেকে সব ফেলে দেওয়ার আগ পর্যন্ত থামলেন না। আল্লাহু আকবার বলবেন না? ফাআদখালা আবু বকরিন ইয়াদাহু ফাকা কুল্লু শাইইন ফি বাতনিহি, পেটে যা ছিল সব ফেলাই দিছে। এই ছিল ওনাদের অবস্থা। অথচ এই খাদ্যটা আবু বকরের জন্য হারাম ছিল না।
ধরেন একটা লোক খারাপ কাজে ইনকাম করে, অবৈধ ইনকাম, আমি তার বাড়িতে বদলা দিলাম, তো বদলার বিনিময়ে সে আমারে টাকা দিল, আমার এই টাকাটা কি হারাম হবে? তার জন্য হারাম, আমার জন্য হারাম হবে না। এরপরেও তাকওয়া, যদি আমি জানি এই লোকের ইনকাম খারাপ, এর কোনো টাকা পয়সার সাথে আমার মিল থাকার দরকার নাই। হযরতে আবু বকর এই কারণে, তাকওয়ার কারণে, আল্লাহর ভয়ে ওইটা থেকে পর্যন্ত ওনারা বেঁচে থাকতেন। এই জন্য হাদিস শরীফে আছে, সাহাবা একরাম বলেন, আমরা ইনকাম করতে পারি 10 পথে, কয় ধরনের? কিন্তু 10 পথের মধ্যে সন্দেহ লাগে এটা ঠিক হবে কি ঠিক হবে না, 9 পথ ছাড়িয়ে দিতাম, একটা পথ ধরতাম যে না এটা ঠিক আছে এই পথটা। আর আমরা তো এখন শুধু ইনকামের চিন্তায় আছি, মনে হয় যেন সম্পদ নিয়ে কবরে চলে যাব। খলিফা ওমর বিন আব্দুল আজিজ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, তিনি তার ছেলেকে নিয়ে বাইতুল মালের রুমে ঢুকলেন। ছোট্ট ছেলে এরকম সাথে চলে গেছে। বাইতুল মালের খেজুরগুলা বস্তার মধ্যে উনি দেখতেছিলেন। হঠাৎ ছেলে একটা খেজুর নিয়ে মুখে দিয়ে দিল। তাড়াতাড়ি মুখের ভিতরে আঙ্গুল দিয়া খেজুরটা বের করে দিয়ে তারপরে তিনি আবার মুছে বস্তাতে রাখি দিলেন। ছেলে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গেল। মা বলল, একটা ছোট্ট ছেলে একটা খেজুর আবদার করে মুখে দিয়েছে, আপনি এটা ফেলে দিলেন, রেখে দিলেন, ছেলেটা দেখেন কিভাবে কাঁদতেছে। দেখো ছেলের মায়া আমার তোমার চেয়ে কম নাই। ছেলে যখন এই আদব খেজুরটা মুখে দিছে হাইস করে, আমি যে মুখ থেকে বের করে আবার রেখে দিয়েছি, আমারও মনের মধ্যে আঘাত এসেছে, কিন্তু এটা তো আমার হক নয়, এটা জনগণের হক। আর আজকে আমরা কি করি, সরকারিভাবে রাস্তার জন্য ইট বসাই, যদি আসে 8 লাখ টাকা বাজেট, 3 লাখ টাকার কাজ করি 6 লাখ টাকা মাইর। কথা ঠিক কিনা বলেন? আর রাষ্ট্রের খলিফা হইয়া, প্রধান হইয়া এই কাজ করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন, তিনি গেলেন পশুর হাট পরিদর্শনে, মানে আমরা গরু বাজার দেখতে গেলেন, কি অবস্থা। গিয়ে দেখলেন তখন প্রচন্ড খরা আরব দেশে, প্রচন্ড খরার কারণে পশুগুলা ঠিকমতো ঘাস খাইতে পারে নাই, পশুগুলা শুকনা। তবে সরকারিভাবে পশু জীবিত রাখার জন্য একটা এলাকার মধ্যে সরকারি লোক দিয়া পানি দিতেন, আর ওই এলাকার পশু যাদের আছে যে তোমার এই 10 গজ, তোমার এই 10 গজ, তোমার এই 10 গজ, এভাবে ভাগ করে দিয়েছেন সবাইকে, যে তুমি এখান থেকে ঘাস কাটি খাওয়াইবা, তুমি এখানে ঘাস কাটি খাওয়াইবা, বা তুমি 3 দিন খাওয়াইবা, তুমি 2 দিন খাওয়াইবা, এভাবে ভাগ করে দিয়েছেন। তিনি পশুর হাটের দিকে দেখলেন যে খরার কারণে সরকারি এখান থেকে ঘাস নিয়ে কোন রকম পশুগুলা বেঁচে আছে শুকনা শুকনা, একটা পশু একটু তাজা। তিনি জিজ্ঞেস করলেন, এই পশুটা কার? জবাব আসলো, এই পশুটা আপনার ছেলের, আব্দুল্লাহর। বলল যে এই পশুটা বিক্রি করো, বিক্রি করে টাকাটা আমার কাছে আনো।
এই পশুটা বিক্রি করে দিয়ে টাকাটা আনার পরে ওই টাকাটা তিনি সরকারের কোষাগারে জমা দিয়ে দিলেন। সবাই বলল, আপনার ছেলের পশু বিক্রি করা টাকা কেন সরকারি কোষাগারে জমা দিলেন? বলল যে সরকারি চারণভূমি, যেখানে পশু চড়ানোর জন্য স্থান নির্ধারণ করে দেওয়া আছে, সময় নির্ধারণ করে দেওয়া আছে, আমার ছেলে খলিফাতুল মুসলিমিন, বাদশার ছেলে, রাষ্ট্রের প্রধানের ছেলে, এই কারণে হয়তো একটু সুযোগ সুবিধা বেশি নিয়েছে, নাইলে তার পশুটা তাজা হইল কেমনে? এই কারণে পুরো পশু বিক্রির টাকাটা ঘরে জমা দিয়ে দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ?